Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কুচকানো চুল বা রুক্ষ শুষ্ক চুলকে সোজা লম্বা সিল্কি করার উপায়। বন্ধুরা, আমাদের কোকড়ানো চুল কিন্তু খুবই খারাপ লাগে, বিশেষ করে জট পেকে যায়, চুলের আগা ফেটে যায়, দুটো তিনটে চুল বেরিয়ে আসে চুলের আগা থেকে। তো এইগুলো কিন্তু দূর করতে হবে। তো দূর করার বলতে পারো আজকেই এই রেমেডি। এটা ব্যবহার করলে প্রথম দিনেই তোমরা সিল্কি চকচকে সোজা চুল দেখতে পাবে। তো চলো বন্ধুরা, রেমেডিটি শিখে নাও, অবশ্যই করে অ্যাপ্লাই করো কিন্তু। এতে করে চুল পড়া বন্ধ হবে, চুল কিন্তু সিল্কি হবে, সোজা হবে, ম্যানেজেবল হবে। সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা অ্যালোভেরার পাতা, মানে অ্যালোভেরা জেল। আমি এখানে গাছের পিওর অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তো এরকম যাদের বাড়ি অ্যালোভেরা জেল পিওর আছে তারা অবশ্যই পিওর অ্যালোভেরা জেলটা কিন্তু নিয়ে নেবে। এরকম কাট কাট করে নেব, অ্যালোভেরার পাতাটা কিন্তু আমরা ফেলবো না। এবার লাগবে একটা পাকা কলা, একটা কি দুটো, আমি এখানে একটা নিচ্ছি। যার যেমন হেয়ারের লেন্থ সে সেরকমই নেবে। তো দেখো, পাকা কলায় প্রচুর ভিটামিনস থাকে, যেটা আমাদের চুলকে সিল্কি করে, হেলদি করে, নারিশমেন্ট দেয়। বলতে পারো পুরো স্পার মতো কাজ দেয় কিন্তু পাকা কলা। এবার পাকা কলাটা আমি কিন্তু কেটে নেব। এবার এই দুটো উপাদান মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, তোমরা জানো না এই দুটো উপাদান চুলের যা সিল্কি করবে, তোমরা না ব্যবহার করলে কিন্তু বিশ্বাস করতে পারবে না, অবিশ্বাস্য রেজাল্ট। এর মধ্যে আমি আরও কিছু মিশাবো, চলো। এবার দেখো সুন্দর স্মুথ ক্রিমের মতো পেস্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, বাচ্চা সবাইকে ব্যবহার করতে পারো, যাদের চুল খুব রুক্ষ, ডিহাইড্রেট, শুষ্ক, খড়খড়ে। এর মধ্যে দিয়ে দেবো আমি অলিভ অয়েল এক চামচ। মার্কেটের এই অলিভ অয়েলটা একটু পিওর, তোমরা এই অলিভ অয়েলটা কিনে নিতে পারো। না হলে তোমাদের কাছে যদি ভালো আরও পিওর আলু অলিভ অয়েল থাকে সেগুলো ইউজ করতে পারো। অলিভ অয়েল কিন্তু আমাদের চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুল শক্ত করে, মজবুত করে। এর সাথে নিয়ে নেবো এক চামচ কোকোনাট অয়েল, নারকোল তেল। নারকোল তেল আমাদের চুলের কিন্তু খুশকি মুক্ত করে, চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলকে সিল্কি বানায়, সতেজ রাখে এবং চুলকে প্রচুর প্রচুর প্রোটিন প্রদান করে। এবার দেখো এইটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে হেয়ার মাস্ক রেডি। এটাই অ্যাপ্লাই করতে হবে চুলে, অ্যাপ্লাই করে তিরিশ মিনিট রেখে তারপর শ্যাম্পু দিয়ে চুল ধুতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।